বন্ধুরা, তোমরা আর কিন্তু এই ভুল করবে না। স্ক্রিপ্ট কেউ যদি ভিডিওর স্ক্রিপ্ট কপি করো, সে যদি চায় সে কিন্তু তোমার ভিডিও স্ট্রাইক দিতে পারবে। আজকের ভিডিওর আপডেটটা শোনার পর তোমরা না ইউটিউব ছেড়ে দেওয়ার কথা ভাববে, কিন্তু না, পুরো শুনবে। সবসময় তো আপডেট আসতেই থাকে, সে কারণে ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? ইউটিউব যা করে আমাদের ভালোর জন্যই করে। তো দেখো, তোমরা হয়তো কমেডি টাইপের কমেডি পোস্ট করেছি, তোমরা হয়তো দেখেছো আমার কি হয়েছিল, কালকে ভিডিও দিইনি, লাইভ স্ট্রিম করিনি। বলে না, যদি কপালে থাকে, বাড়িতে যদি তুমি খাটে শুয়ে থাকো তাও বিপদ তোমার ঘাড়ে এসে পড়বে। দিদিকে ভিডিও কল করছিলাম, ভিডিও কল করতে করতেই এভাবে শুয়েছিলাম চিত হয়ে, দিয়ে দেখলাম চোখে মনে হলো কি যেন একটা পড়লো। এই চোখটা এইভাবে রগুড়ছি, আর যার হোক এই চোখের হয়তো লোম বা কিছু চোখের ভেতরে ঢুকে গেছে। তারপর আর বাড়ির লোক সবাই দেখছে, খুঁজে পাচ্ছে না, চোখ তো আমার কড়কড় করছে। সবাই বলছে না কিছু নেই, কিন্তু আমি তো বুঝতে পারছি চোখ সে ফুলে যা তা লাল হয়ে গেছে, চোখ কড়কড় কড়কড় করেই যাচ্ছে, সারা রাত ঘুম হয়নি। আমি দেখতে পাচ্ছি ওপর পানে জুম করে, ঠিক আছে, আয়না নিয়ে ফ্ল্যাশ জ্বেলে দেখছি একটা কালো পাড়া ঠিক আছে, আমি বুঝতে পেরেছি এটা লোমই হবে। তারপর চলে গেলাম বর্ধমান মেডিকেল কলেজে, ওখানে গিয়ে ওয়াশ করে দিল, সেই সিরিঞ্জিতে জল পড়ে এইদিকে স্পিডে মারলো, তুলো করে, সে যা তা অবস্থা, ওয়াশ করা কি কষ্ট। তো ওয়াশ করার পর দেখছি ঠিক আছে, এখন আর কিছু কিছু করেনি, দুটো ড্রপ দিয়েছে, আস্তে আস্তে কমছে। সত্যি আমি ভাবছি শূন্য বিপদ, সত্যি কোথা থেকে যে কি হয়ে যায় না, সেই জন্য সবাই সাবধানে থাকবে। তো আপডেটের কথা বলি, এবার যদি তোমরা ভিডিও স্ক্রিপ্ট মানে কেউ ভিডিও তুমি যদি হুবাহু কপি করে নাও, আমরা এতদিন কি জানতাম কেউ যদি মিউজিক কোনো ভিডিও মিউজিক ব্যবহার করি তাহলে কপিরাইট ক্লেম চলে আসে, বা কেউ ভিডিও ক্লিপ যদি আমি ইউজ করি সে যদি চায় আমাকে স্ট্রাইক দেবে সে কিন্তু দিতে পারে, কিন্তু আমি তার ভিডিও নিয়ে নিই, কোনো ক্লিপও নিইনি, কোনো মিউজিকই নিইনি, কোনো ফেসও নিইনি, কিচ্ছু নিইনি, ঠিক আছে? তার ভিডিও কোনো ক্লিপই নাই, তিন সেকেন্ড চার সেকেন্ড, কিন্তু তার স্ক্রিপ্টটার সঙ্গে আমার স্ক্রিপ্টটা পুরোপুরি মিলে যাচ্ছে, তার স্ক্রিপ্টটা আমি পুরো কপি করে নিয়েছি। চোখ বুজে যদি দুদিকে দুটো ভিডিও শুনি, এর সঙ্গে ওর সঙ্গে ভয়েসটা পুরো ম্যাচ হয়ে যাচ্ছে, মানে ও যেখানে যেটা বলেছে আমিও কিন্তু সেখানে সেটাই বলেছি, মানে স্ক্রিপ্টটা কপি করেছি। এবার থেকে ভিডিওর স্ক্রিপ্ট যদি কপি করো তাহলেও কিন্তু স্ট্রাইক চলে আসবে, ইউটিউব বলে দিচ্ছে। আমি তোমরা সবাই জানো যে হিন্দি ক্যাটাগরি বড় বড় ইউটিউবারগুলো প্রথম ভিডিও আনে, তাদের দেখে আমরা ভিডিও আনি। টেকনিক্যাল ইউগি বলে একটা চ্যানেল আছে দেখবে, ঠিক আছে, তাকে ইনস্টাগ্রামে একজন মেসেজ করেছে, তার আট লাখ ফলোয়ার ছিল, যে মেসেজ করেছে ভিউয়ার্সটা, তো সে কি মেসেজ করেছে যে দাদা আমাকে দুটো স্ট্রাইক দিয়েছে, ঠিক আছে। তখন টেকনিক্যাল ইউগি গিয়ে দেখছে তার চ্যানেলে টেন মিলিয়নের উপর সাবস্ক্রাইবার। তখন সে বলছে, আমি সেই ভিউয়ার্সটা টেকনিক্যাল ইউগিকে বলেছে যে সাবস্ক্রাইবারটা যে আমি কেউ ভিডিও কপি করিনি, ঠিক আছে, কোনো ভিডিও ক্লিপ নিইনি, কোনো মিউজিকই নিইনি, তাহলে আমাকে স্ট্রাইক দিল কেন? তখন টেকনিক্যাল ইউগি দেখছে ভিডিওটার সঙ্গে তার ভিডিওটা পুরো একদম স্ক্রিপ্টটা মিলে যাচ্ছে, মানে চোখ বন্ধ করে দুদিকে দুটো যদি ভিডিও প্লে করে একই সাউন্ড, মানে দুটো স্ক্রিপ্ট মিলে যাচ্ছে। সেখানে বন্ধুরা স্ক্রিপ্ট তখন ইউটিউব টিমের সঙ্গে টেকনিক্যাল ইউগি স্যার মানে মেসেজ করে বলেছে, চ্যাট করেছে যে এই এই হয়েছে, তো স্ট্রাইকটা কি জন্য দিয়েছে। তখন ইউটিউব টিম জানিয়েছে না, স্ক্রিপ্ট যদি কপি করো তাও কিন্তু সে যদি চায় তোমাকে স্ট্রাইক দেবে, সেটা কিন্তু দিতে পারে। যেমন থাম্বনেল, থাম্বনেল ধরো আমি কোনো ইউটিউবার ইউটিউবার হও দাদা, থাম্বনেল ধরো আমি হুবাহু তার থাম্বনেলটা ডাউনলোড করে আমি যদি আপলোড করে দিই সে কিন্তু আমাকে স্ট্রাইক দিতে পারে। কিন্তু আমি যদি তার থাম্বনেলের মতো করে আমি থাম্বনেলটা ডিজাইন বানাই, তার থাম্বনেলটা দেখে দেখে আমি যদি তার মতনই থাম্বনেল যদি আমি বানাই ডিজাইন করে, তার ছবির জায়গায় যদি আমার ছবি বসাই, সে যদি চায় আমাকে কিন্তু স্ট্রাইক দিতে পারে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তার থাম্বনেলটা আমি কপি করছি না, কিন্তু তার থাম্বনেলে যেরকম যেখানে ডিজাইন আছে সেই রকম ডিজাইন আমিও দিয়ে দিলাম, থাম্বনেলটা কালার গ্রেডিং সব যদি এক রাখি, সে যদি আমি চাই যে আমাকে স্ট্রাইক দেবে, সে কিন্তু আমাকে স্ট্রাইক দিতে পারে। সেই কারণে বন্ধুরা সাবধান হয়ে যাও, কেউ কিছু কপি করার আগে দশ বার ভাববে যে পুরো যেন সেম স্ক্রিপ্টটা না হয়ে যায়, তার থাম্বনেল ডিজাইনটা থাম হুবাহু যেন আমার সঙ্গে ম্যাচ খেয়ে না খেয়ে যায়। বুঝলে? আমরা দেখো বড় বড় ইউটিউবারদের দেখে শিখি, এবার কোনো ভিডিও থেকে তুমি ইন্সপায়ার হবে, তার ভিডিওটা দেখে নিজে একটা সুন্দর করে আলাদা করে স্ক্রিপ্ট করবে, তার থাম্বনেল মতো ডিজাইন করে বানাবে, ঠিক আছে, একটু হালকা পাতলা চেঞ্জ করে দেবে কালারগুলো ইয়েগুলো, হুবাহু যদি কপি করার মতো হয়ে যায় তাহলে কিন্তু স্ট্রাইক যদি সে বড় ইউটিউবার যদি চায় স্ট্রাইক দেবে, সে কিন্তু স্ট্রাইক দিতে পারে। আর যদি তিনটে স্ট্রাইক চলে আসে নব্বই দিনের মাথায়, তাহলে কিন্তু চ্যানেল কিন্তু ডিলেট সাত দিনের মধ্যেই, তোমরা তো জানো। এটুকুই বন্ধুরা। সেই কারণে বলবো আমরা সব বাংলা ক্যাটাগরিতে এত স্ট্রাইক ফাইক কেউ মারে না, আমরা সব মিলেমিশেই থাকি। আমি বেশিরভাগই বড় ইউটিউবার ইউটিউবার হও দাদার থাম্বনেল কপি করি, কপি মানে ডিজাইনগুলো কপি করি, ঠিক আছে, সময় না পেলে তার থাম ছবি জায়গা আমার ছবি বসিয়ে দিয়ে এরকমও হয়। তো আমরা মিলেমিশে কাজ করি, ঠিক আছে। আমার কন্টেন্ট যদি কেউ থাম্বনেল বলো, ডেসক্রিপশন বলো, টাইটেল বলো, আমার কন্টেন্ট বা ক্লিপ, ভিডিও ক্লিপ বলো, আমার কন্টেন্ট যদি কেউ ইউজ করে আমি কিন্তু তাকে স্ট্রাইক দিই না। ইউটিউবার ধর ইউটিউবার হও দাদারও অনেকজন কন্টেন্ট কপি করে, সে কিন্তু স্ট্রাইক দেয় না। তো আমরা সবাই কিন্তু টেক উইথ মি বলো, সবাই আমরা বাঙালি কমিউনিটির মধ্যে যারাই আছি এত স্ট্রাইক দেওয়া দিই করি না, আমরা সবাই মিলেমিশেই থাকি, এটুকুই, ঠিক আছে। চলো ভালো থাকো বন্ধুরা, এখানেই আশা করি তোমাদের আপডেটটা ভালো তো লাগবেই না, এটা একটা খারাপই আপডেট যে এবার থেকে কেউ যদি স্ক্রিপ্ট কপি করি তাহলে কিন্তু সে আমাকে স্ট্রাইক দিতে পারে। তার ব্যাকগ্রাউন্ড মিউজিক বলো, তার ভয়েস বলো, তার ছবি ভিডিও ক্লিপ বলো, কিছু ইউজ না করলেও সে যদি চায় আমাকে কিন্তু স্ট্রাইক দিতে পারে, হুবাহু স্ক্রিপ্টটা যদি মিলে যায়। তার স্ক্রিপ্টের সঙ্গে হালকা পাতলা একটু পরিবর্তন করলে কিছু হবে না, এটুকুই বন্ধুরা। চলো আজকে রাতে লাইভ আসার চেষ্টা করবো। এই বাঁ দিকে চোখটা এখন একটু লালটা কেটেছে, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ।